যদি আপনি ফেসবুকে Wickly Challenge পূরণ করেন তাহলে আপনি কি কি সুবিধা পাবেন, আর যদি পূরণ না করেন তাহলে আপনার কি কি অসুবিধা হবে, আর এগুলো পূরণ করলে কি মনিটাইজ পাবেন, আর পূরণ না করলে কি মনিটাইজ আপনি পাবেন না, এই সমস্ত কিছু আপনি জানতে পারবেন এই ভিডিও থেকে। তো প্রথমে আসি, যদি আপনি Wickly Challenge পূরণ করেন তাহলে আপনি কি কি সুবিধা পাবেন। তো ফেসবুকে উইকলি চ্যালেঞ্জে বিভিন্ন রকমের সুবিধা আপনাকে দিয়ে থাকে। যেমন ধরেন আজকে Wickly Challenge পূরণ করলে আপনাকে দশটা ফলোয়ার দিবে। তো আপনি যদি ওই দশটা ফলোয়ার কমপ্লিট করতে পারেন তাহলে আপনার আইডি বা পেজে ওই দশটা ফলোয়ার আপনি পেলেন, এটা আপনার সুবিধা। আর যদি আপনি পূরণ না করেন তাহলে ওই দশটা ফলোয়ার আপনি পাবেন না, বা বিভিন্ন রকমের এঙ্গেজমেন্ট আপনাকে দেওয়া হবে, এইগুলো আপনি পাবেন না, এটা আপনার অসুবিধা। তো এখন আসি, যদি আপনি এগুলো কোনো রকমেই পূরণ না করেন তাহলে কি আপনার কোনো অসুবিধা হবে? কোনো অসুবিধা আপনার হবে না। আর এগুলো পূরণ করলে কি আপনি মনিটাইজ পাবেন? জিন্দিগিতেও না। এগুলো আপনি পূরণ করলে কখনোই আপনি মনিটাইজ পাবেন না, কারণ এই উইকলি চ্যালেঞ্জের সাথে ফেসবুকে মনিটাইজের কোনো রকম মিল নেই। মনিটাইজ একটা বিষয়, Wickly Challenge আরেকটা বিষয়। যদি আপনি Wickly Challenge পূরণ করেন তাহলে আমি আগে বললাম কিছু সুবিধা আপনি পাবেন, আর যদি এগুলো পূরণ না করেন তাহলে আপনি ওই সুবিধাগুলো পাবেন না। মনিটাইজ আরেকটা বিষয়, আপনি এখান থেকে নিয়মিত কাজ করুন, ভিডিও আপলোড করুন, আপনার ফলোয়ার আসবে, আপনি মনিটাইজও পাবেন, আপনার ভিডিও ভাইরাল হবে। তো এইগুলো না করে যদি আপনি ওই উইকলি চ্যালেঞ্জের পিছনে ঘুরেন তাহলে জীবনে আপনি ফেসবুকে কখনোই সফল হতে পারবেন না।